হ্যাঁ, তোমার নাম কি ভাইয়া?
ফরিদুদ্দিন।
ফরিদুদ্দিন। তোমার কি নাকে পলিপাস হয়েছিল?
হ্যাঁ।
তখন তোমার অবস্থা কেমন? আগের চেয়ে একটু ভালো না খারাপ?
ভালো।
ভালো। মাথা ব্যথা ব্যথা করে?
না।
প্রচন্ড ঠান্ডা আছে?
না।
ভাইজান মনির ভাই, আপনি আপনার ছেলে নিয়ে আসলেন, আগের চেয়ে অবস্থা কেমন?
আচ্ছা, অবস্থা খুবই ভালো।
সঠিকভাবে কোন কোনো সমস্যা আছে না?
না না, সমস্যা নাই, অনেক ভালো আছে।
আগের চেয়ে অনেক ভালো আছে। তো দর্শকদের উদ্দেশ্য বলেন নাকি চিকিৎসাটা করালে কি উপকার হবে নাকি?
না, অবশ্যই উপকার হবে।
যে আমি আমার ছেলেটা করছি, আপনারা করাইতে পারেন কি ভালো মন্দ?
না, ঠিক আছে, আমার ছেলেরা করাইছি, যদি এভাবে আসলে আপনার চিকিৎসা অন্য জায়গায় আমিও নিজেরও করাইছি, অন্য জায়গার থেকে আপনার চিকিৎসার একটু অন্যরকম, অনেক ভালো, মান ভালো।
মান ভালো, ঠিক আছে তো?
আমি আমার নিজের নাকেরও চিকিৎসা করাইছি, বলিবাদ বাজারে করাইছি, তারপর আর ওই পাশে কলমা বাজারে করাইছি, দুইবার হয়েছে, আমার নাকে নিজেরই হয়েছে।
হুম হুম আচ্ছা,
কিন্তু আপনার চিকিৎসা পদ্ধতিটা আমার ছেলে যেভাবে করছেন তার একটু ভিন্ন, অন্যরকম।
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 মোটামুটি বুঝান যে ইনশাআল্লাহ উপকার পাইছে ছেলে।
হ্যাঁ
দর্শকরা যারা দেখতেছে তারা কি চিকিৎসা করালে ভালোই হবে।
হ্যাঁ, ভালো হবে।
বলেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের সাথে একটা কথা, যে আপনার ভিডিও যারা যারা মানে দেখছে বা দেখবেন, তারা যেন সবাই যেন মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তবে আপনার কাছে আসলে চিকিৎসা নিলে অবশ্যই ভালো হবে।
এই যে মনেটা কার নাকের টানছি, তো বলেন টানছি, তাহলে এই যে দেখেন মনেটা।
আমার ছেলের নাকি থেকে।
সম্মানিত দর্শক যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, Huzaifa pharmacy ও মধুঘর, যারা আমার চ্যানেলটা ফলো করেন না এখনো ফলো করে নেন বা সাবস্ক্রাইব করে নেন, ভিডিও পাইবেন। আর দেশ ও বিদেশ থেকে যারা আমার এই চ্যানেলটা দেখতেছেন, ইনশাআল্লাহ আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার মোবাইল নাম্বার 01745188115, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর যদি কেউ সরাসরি সাক্ষাৎ করতে চান তাহলে গাবতলী এবং সাভারের মাঝে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া, আমি হারুরিয়া মসজিদ ইমাম সাহেব, আপনারা এখানে নির্দ্বিধায় আসতে পারেন। আর যে যেখান থেকেই নাকের পলিপাস, টনসিল, পাইলসের চিকিৎসা নেন, দোয়া করে নিতে পারেন। আল্লাহ তাআলা প্রত্যেক চিকিৎসা কর্নেওয়ালা এবং দাতা এবং গ্রহিতা, চিকিৎসা যে দেয় ডাক্তার তাকে এবং যে করায় রুগীকে আল্লাহ তাআলা সুস্থ করুক, আমি সবার জন্য এই দোয়া করি। আর এই যে ভাইটা নিয়ে আছে ফরিদুদ্দিন, তোমার অবস্থা কি ভালো? আলহামদুলিল্লাহ ভালো আছো তো?
হ্যাঁ।
সত্য কথা কয়ো, মিথ্যা কথা কয়ো না।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে, আজকের মধ্যে এখানে বিদায় নিতেছি। সম্মানিত দর্শক, আপনাদের বললাম আমার এখানে আরো যে পণ্যগুলো পাইতেছেন বা পাইবেন ছাড়তেছি এখন ভিডিওতে, এই যে লিচু ফুলের মধু, এখানে কোনো 2 নম্বর মধু দেওয়া হয় না ইনশাল্লাহ। যা বলতেছি মুখে কাজে কর্ম তাই। যারা আমার এখানে রোগী চিকিৎসা করতে আসে তারা মধু নিয়ে বলছে, ভাই আপনার মধুটা চ্যানেলে ছাড়েন, আপনি ইনশাল্লাহ সারা পাইবেন। এই জন্য আমি ছাড়ছি। একটা ভিডিও ছাড়ছিলাম, অনেক লোকে সারা পাইছি ইনশাল্লাহ দিছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ নির্দ্বিধায়। এই যে হলো লেচু ফুলের মধু, তারপরে আছে সরিষা ফুলের মধু, তারপরে আছে কালো জিরার মধু, আছে চিয়া সিড। ইনশাল্লাহ ভালো জিনিসটা পাইবেন, আশা করি সবার হাতে পৌঁছায় দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। হুজাইফা মধুঘরের মধু পান করলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু। ইনশাল্লাহ আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।